সম্প্রতি ট্রেনে কাটা পড়ে মারা গেছেন রাজশাহীর তরুণ ফটোগ্রাফার ইসতিয়াক আহমেদ রাফিদ। তার মৃত্যুর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানান আলোচনা। কেউ বলছেন রাফিদ হয়তো দ্রুত কয়েকটা ছবি তুলে ট্রেন আসার আগেই সরে যেতে চেয়েছিলেন, অথবা ফ্লাইওভার ও গাছ থাকার কারণে ট্রেন আসার শব্দ তার কানে আসেনি, কিংবা ছবি তোলায় এতটা মগ্ন ছিলেন যে আর কোনো দিকে তার খেয়াল ছিল না। ট্রেনে কাটা পড়ে মারা যাওয়ার ক্ষেত্রে আমরা প্রথমেই একটি ধারণা করে নিই, সেটি হলো যে ব্যক্তিটি ট্রেনে কাটা পড়ে মারা গেলেন তিনি হয়তো বা ইয়ারফোনে গান শুনছিলেন অথবা কথা বলছিলেন। কিন্তু পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। ট্রেন দুর্ঘটনায় যত মানুষ মারা যায় তার মধ্যে অধিকাংশ জনই ইয়ারফোন ব্যবহার করেন না। বাস্তবতা হলো রেল লাইনের উপরে থাকলে ট্রেনের শব্দ শোনা যায় না। এর কারণ প্রধানত পাঁচটি। এক, আধুনিককালে ট্রেনের ট্র্যাক এমনভাবে তৈরি করা হয় যেন শব্দ দূষণ কম হয়। আবার ট্রেন অনেক লম্বা কিন্তু কম চওড়া, তাই সামনে ইংরেজি এ অক্ষরের মতো বাতাস কেটে আসে, যে কারণে রেল লাইনের পাশে থাকা মানুষ যতটা শব্দ শুনতে পান, লাইনের মাঝে ট্রেনের মুখোমুখি দাঁড়ানো ব্যক্তির কানে ততটা শব্দ যায় না। দুই, ট্রেন লাইনের আশেপাশে সাধারণত উঁচু গাছ বা বড় ভবন থাকে, যা ট্রেনের শব্দকে কিছুটা শোষণ করে নেয়, অনেকটা সাউন্ড প্রুফ ঘরের দেয়ালের মতো। তিন, রাস্তাঘাটে চলাচলের সময় পথচারীরা অনেকটা সতর্ক থাকেন, কারণ যে কোনো সময় যে কোনো দিক থেকে গাড়ি আসতে পারে। কিন্তু রেল লাইনে একটা সময় একটাই ট্রেন আসে, তাও আবার অনেকক্ষণ পর পর। তাই রেল লাইনের কাছে নিজের অজান্তেই মানুষ কিছুটা রিল্যাক্স হয়ে যান। তখন আনমনে ফোনে নোটিফিকেশন চেক করা বা কথা বলতে গিয়েও দুর্ঘটনার শিকার হয়ে থাকেন। চার, কানে ইয়ারফোন থাকা বা অন্য কোনো কারণে অন্যমনস্ক থাকলে ট্রেন আসার শব্দ তাৎক্ষণিক বুঝে ওঠা যায় না। পাঁচ, যারা রেল লাইন বা স্টেশনের আশেপাশে থাকেন বা কাজ করেন তাদের ট্রেন আসা যাওয়া দেখতে দেখতে অভ্যাস হয়ে যায়। তা থেকে রেল লাইনে পারাপারের একটা আত্মবিশ্বাস চলে আসে এবং কোনো এক মুহূর্তের সামান্য অসতর্কতায় যেতে পারে প্রাণ। ট্রেন দুর্ঘটনার ক্ষেত্রে সবচেয়ে বড় একটি বিষয় হলো ক্রসিংয়ে গেটম্যান না থাকা। তবে এ সকল কারণ বাদ দিলে কর্তৃপক্ষের যে দায় থাকে তার চেয়ে বেশি দায় থাকে ক্ষতিগ্রস্ত ব্যক্তির। তাই রেল লাইনের কাছাকাছি গেলে নিজের কানকে বিশ্বাস করবেন না, চোখকে সচেতন রাখুন এবং অবশ্যই সিগন্যাল উপেক্ষা করে দৌড় দিবেন না। আসুন দুর্ঘটনা থেকে বাঁচতে সচেতন হই, সতর্ক থাকি। Munna Islam, Sky Bangla.